যেই দিন থেকে আইসক্রিম বানানো শিখেছি সেই দিন থেকে আমার ছেলেদের একটাই কথা, তারা আর বাহিরের কিনা আইসক্রিম খাবে না, তারা বাসায় বানানো আইসক্রিম খাবে। বুঝেন অবস্থা। তো কি করব, ছেলেদের আবদার তো পূরণ করতেই হবে। আর একদমই সহজভাবে কিভাবে আমি বাসায় ম্যাঙ্গো আইসক্রিমটা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে, তাই না? পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, আশা করি আপনারাও এই ভিডিওটা ফলো করলে বাসায় এই মজাদার আইসক্রিমটা বানিয়ে ফেলতে পারবেন। তো আমি এখানে এক কাপ হুইপ ক্রিম নিয়ে নিয়েছি, এখন আমি এটাকে বিট করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করতেছি, সেমভাবে কিন্তু আপনারাও করবেন। আর বাসায় কিন্তু অবশ্যই বাচ্চাদেরকে বানিয়ে খাওয়াবেন। তো যাই হোক, কিছুক্ষণ আমি বিট করে নেব চল্লিশ সেকেন্ডের মতো, একদমই ফর্মই করে ফেলবো না। কিছুক্ষণ বিট করার পর এখানে হচ্ছে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিব। এই উপকরণ কিন্তু আমাদের সবার ঘরেই থাকে, যারা আমরা কেক বানাই বা কনডেন্স মিল্ক, তারপরে হচ্ছে এখন যেহেতু আমের সিজন, আমটা তো অবশ্যই বাজারে পাওয়া যাবে। তো এভাবে কিন্তু একবার বানিয়ে খাওয়াবেন সবাইকে। তো এই যে দেখেন ঠিক এরকম হবে। তো এই পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিব কনডেন্স মিল্ক। আমি এখানে হাফ কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিব। এক কাপ হুইপ ক্রিমের জন্য হাফ কাপ কনডেন্স মিল্ক। অবশ্যই পরিমাণটা মনে রেখে কাজটা করবেন, তাহলে কিন্তু এর ফের হবে না, একদমই পারফেক্ট হবে। এই তো সম্পূর্ণ কনডেন্স মিল্কটা দিয়ে আমি আবারও এক মিনিটের মতো বিট করে নেব। তো দেখেন এই পর্যায়ে কিন্তু ঠিক এরকম হবে, ফোমি ফোমি এরকম থাকবে, এত বেশি ফোম করবেন না এটাকে। তো এখন দিয়ে দিব আমি এক কাপ আমের পিউরি। আমি বড় সাইজের একটা আম নিয়ে নিয়েছি, আমটাকে আমি ব্লেন্ডার জারে পানি ছাড়া ব্লেন্ড করে নিয়েছি। পানি কিন্তু কখনোই দিতে যাবেন না, তাহলে কিন্তু আইসক্রিম হবে না। আমি কিন্তু সব কিছু বলে বলে দিচ্ছি, আমি ঠিক যেভাবে বলতেছি এইভাবে যদি ট্রাই করেন আশা করি সবার আইসক্রিমে একদমই আমারটার মতো পারফেক্ট হবে। তো এখন একটা স্প্যাচুলার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কাজটা কিভাবে করতেছি, আলতো হাতে একদমই ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মেশানোর পর আমি এখানে ম্যাঙ্গো এসেন্স দিয়ে দিব। এটা টোটালি অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। আমার কাছে ভালো লাগে এই জন্য আমি দিয়ে দিয়েছি। তো এই যে দেখেন একদমই পারফেক্ট হয়ে গেছে, আর কোনো কাজ নেই। এখন আমি একটা বক্সে ঢেলে রেখে দিব। তো উপর থেকে ঢালবেন, ঢালার পর একদম সমস্ত মিশ্রণটা বাটিতে ঢেলে দিয়ে দিবেন। চাইলে উপর দিয়ে আপনারা বাদাম কুচি দিতে পারেন সাজানোর জন্য, বাট আমি দিব না, বাদাম খেলে আমার বাচ্চাদের সমস্যা হয় এই জন্য। তো এই তো দিয়ে দিয়ে এখন আমি হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেব। তো দেখেন মাশাআল্লাহ এই পর্যায়ে কতটা লোভনীয় লাগছে, তাই না আপুরা? তো এখন হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দিব আট ঘন্টার জন্য। চাইলে আপনারা এর থেকে একটু বেশি সময় রাখতে পারেন, কোনো সমস্যা নেই, বাট আট ঘন্টার নিচে কিন্তু কেউ এটা ফ্রিজ থেকে বের করে খেতে যাবেন না। তো চলে আসলাম আট ঘন্টা পর, আর আমি আপনাদেরকে একটু তুলে দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। তো এই যে দেখেন কতটা পারফেক্ট হয়েছে। তো এভাবে কিন্তু আপনারাও বানাবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।